আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাইতেছি সেটা হলো, এটাকে বলা হয় হলো শাপলা পুকুর। এখানে দেখেন চতুর্দিকে নারিকেল গাছ আছে সুন্দর করে লাগানো, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এবং ভিতরে দেখেন সবুজ ঘাস এবং পুকুরের চারপাশে এবং ভিতরে কিন্তু সবগুলো শাপলা ফুল। শাপলা ফুল বলতে শাপলা গাছ যেটাকে আমরা বলি, বা শাপলা ফুল। শাপলা ফুল তো আর সবসময় থাকে না, বাট শাপলা গাছ আসলে। এবং চারপাশে এভাবে হাঁটার রাস্তা এবং পাশে দেখেন সবুজ ঘাস বা গাছ যেটা বলি, যেটা আসলে উপভোগ করার মতো একটা বিষয়। সকালবেলা আসলে সমস্ত জায়গায় আসলে মনটা ভরে যায়। যেহেতু বোটানিক্যাল গার্ডেন এটা, এখানে সবাই জোড়া জোড়া আসে। আপনারা যারা আসেন এখানে ঘুরতে তারা জানেন যে কাপলই আসে এখানে, যার কারণে ওইভাবে ভিডিও করাটাও আসলে সম্ভব হয় না। তো আমি দূরে এক জায়গায় নিরিবিলি দ্বারা এইভাবে ভিডিওটা করতেছিলাম আপনাদেরকে ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো দেখেন যে পাশে বোটানিক্যাল গার্ডেনের বাউন্ডারি ওয়াল এবং তার পাশে এইভাবে দুই পাশ দিয়ে হাঁটার রাস্তা এবং মাঝখানে এইভাবে গাছ দেওয়া আছে, যেটা দেখতে আরও অনেক সুন্দর লাগে। তো যারা আসেন সকলকে অনুরোধ করবো যে আসলে আপনারা একটু সম্ভব হলে শাপলা পুকুরে আসবেন এবং চারপাশে হাঁটবেন। এবং পুকুরের ওই পারে একটা ঘাট দেওয়া আছে, ঘাটলা যেটাকে আমরা বলি, সেখানে যাবেন, একটু হাঁটাহাঁটি করবেন বা বসবেন, আরও ভালো লাগবে।